নেতা নেতা তো সবাই হইতে চায়। এখন মজার বিষয় কি জানেন, গরিব রাষ্ট্রগুলোর সাথে, গরিবের সাথে নেতামি দেখাইয়া অনেকেই নেতামি ফুড়াইতে চায়। আর এদের মধ্যে আমরা যদি একটু দেখি ভারতের সেই ভূমিকা, মানে বর্ডারে চীনের সাথে পারে না, ওয়ান কাইন্ড অফ পাকিস্তানের সাথেও পারে না, কিন্তু সীমান্তে দেখেন বাংলাদেশের একটা মানুষ মরতে গেলেও গুলি করে মাইরা ফেলে। এখন রাশিয়ার সাথেও পারে না, বুঝছেন? আমরা রাশিয়ার ইস্যুটা এখানে আনছি না, তবে বলছি দখলদারদের পক্ষে প্রথমে অবস্থান নিয়ে পরে কিন্তু মানে বিশ্বব্যাপী যখন বলছে যে ভারত যাতে একটা বড় ডেমোক্রেটিক কান্ট্রি হিসেবে তারা দাবি করে বা নেতা হইতে চায়, সেক্ষেত্রে সে পরে আমাদের বীরদের পক্ষে অবস্থান নিয়েছিল। কিন্তু এখন পর্যন্ত কোথাও একটা শক্ত ভূমিকা ভারত রাখে নাই, যাও রাখছে আমাদের বীরদেরকে বাস দেওয়ার জন্য এর একটা ভূমিকা রাখছে। তবে বীর প্রধান কি বলছে যে এই ধরনের খেলার কিন্তু পরিণতি খারাপ হবে মোদিজি। আপনারা জানেন যে সমুদ্র অঞ্চলে একটা বিশাল প্রভাব তৈরি করে ফেলেছে আমাদের ইয়েমেনের বীররা, আর এই বীরদের পক্ষে নানান পদক্ষেপ নিচ্ছে আমেরিকা থেকে শুরু করে আর অনেক রাষ্ট্র। এবার আমেরিকানরা সম্ভবত ডাকে নাই, বাট নিজেরাই লোকাল নেতা হিসেবে নিজেদের অবস্থান ক্রিয়েট করার জন্য লোহিত সাগর এবং এডেন উপসাগরে দুটি যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে কে? ভারত। লোহিত সাগরে আমাদের যে ইয়েমেনের বীররা আছেন তাদেরকে আসলে প্রতিরোধ করতে আপনার এই সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা সহ অনেকগুলা দেশ, আর সেইখানে নিজেদের অবস্থান থেকে নিজেরাই আপনার সামনে এসেছে। আহ আপনার দুটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার পাঠিয়েছে ভারত। আর এগুলা কেন? দখলদার রাষ্ট্রকে বেসিক্যালি নিরাপত্তা দেওয়ার জন্য, এটাই হচ্ছে মেইন কারণ। একদিন আগে লোহিত সাগরের নিরাপত্তা রক্ষার নাম করে আমেরিকা এবং তাদের মিত্ররা যখন যৌথ টাস্ক ফোর্স গঠন করেছে যাতে সাগরে আমাদের বীরদের হাত থেকে দখলদারদের অভিমুখী জাহাজ সহ সব ধরনের জাহাজের নিরাপত্তা দেওয়া যায়, ঠিক একদিন পর সেখানে দুটি যুদ্ধ জাহাজ পাঠিয়েছে ভারত। হিন্দুস্তান টাইমসের খবর বলছে আপনার আইএনএস কোচি এবং আইএনএস কলকাতা নামক দুটি জাহাজ মোতায়েন করেছে মোদির সরকার, এবং তারা এডেন উপসাগর দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোর নিরাপত্তা প্রদান করবে। খবরে বলা হচ্ছে আইএনএস কোচি লোহিত সাগরের মুখে আপনার অবস্থান করবে এবং এডেন উপসাগরীয় এলাকায় নিরাপত্তা জোরদার করবে। এখন ভারত যখন এই প্রস্তুতি নিচ্ছে, তো আমাদের ইয়েমেনের বীররা এই আমেরিকার এই অবস্থান, ভারতের এই অবস্থান দেখে তারা কি করছে? তারা বলছে লোহিত সাগরে শত্রুদের কবরস্থান পরিণত করব আমাদের ইয়েমেন থেকে। ইয়েমেনের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন মেজর জেনারেল মোহাম্মদ আল আতিফি, তিনি বলছেন লোহিত সাগরে মার্কিন নেতৃত্বাধীন যে পশ্চিমা বা সামরিক জোট অথবা অন্য কোনো রাষ্ট্র যারা যুদ্ধজাহাজ বা ডেস্ট্রয়ার পাঠাচ্ছে বীরদেরকে ঠুকতে, রুখতে, দখলদারদেরকে বাঁচাতে তারা যদি কোনো ধরনের ঘটনা সেখান থেকে ঘটায় তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। আর তিনি বলছেন যে আমাদের কাছে অস্ত্র ও সামরিক সরঞ্জাম রয়েছে যা আপনাদের যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং বিমানবাহী রণতরীগুলোকে ডুবিয়ে দিতে পারে। হুঁশিয়ারি করে বলছেন, ইয়েমেনের বিরুদ্ধে যদি মার্কিন নেতৃত্বাধীন টাস্ক ফোর্স অথবা অন্য কোনো রাষ্ট্রের যুদ্ধজাহাজ কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নেয় তাহলে লোহিত সাগরেই পানির নিচেই হবে এদের সলিল সমাধি। অপরদিকে যে দশটা রাষ্ট্র আছে সেখানে আমেরিকার পাশাপাশি বাহরাইন, দেখেন মুসলিম রাষ্ট্র কি অবস্থা, Canada, France, Italy, Netherland, Norway, Sicily, Spain এবং ব্রিটেন, তো এগুলোর সাথে যোগ দিয়েছে ভারত। এখন আমার কথা হচ্ছে শক্তিশালী রাষ্ট্রগুলো দেখেন, রাশিয়ার সাথে কেউ বেল ছিল না, ইউক্রেনের পক্ষ ওয়ান পার্ট অফ গেছে, এরপরে কিন্তু সেখানে নেতাগিরি খাটাইতে পারে নাই। আসছে কার পক্ষে? আমাদের বীরদেরকে সবাই মিল্লা দুর্বল ডিরে মারতো। আবার সেখানে আমাদের অনেক মুসলিম রাষ্ট্র চুপচাপ বসে আছে, আবার অনেকে এদের সাথে সহমত পোষণ করছে, লাইক বাহরাইন, এখানে আমেরিকার বিশাল একটা নৌঘাঁটি আছে। তো ভারতের এমন সিদ্ধান্ত একদিকে ভালো হইতো যদি দখলদারদেরকে চাপ দিত, সামুদ্রিক রুটগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য নেতা হিসেবে সেখানে যুদ্ধ জাহাজ পাঠাতে, মানে নেতা তো সব দিকে নেতৃত্ব রাখা লাগে। আর গরিব পাইলে ধরেন যে খুব বিচারটা একদম শক্ত রক্ত করে হয়, আমাদের দেশে হয় না, সাধারণ মানুষ একটা চুরি করলে তার দশ বছরের জেল হয়, কিন্তু বড় লোকরা কোটি কোটি টাকা ব্যাংকের খায়া ফেলে, এদের কোনো বিচার হয় না। এরকম একটা অবস্থান হয়ে গেছে আর কি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।